আজকাল একটা প্রশ্ন প্রায়শই শোনা যাচ্ছে, চোখের ইশারায় কিভাবে বোঝা যায় যে কোনো মহিলা আমাদের ভালোবাসে বা পছন্দ করে? চলুন আজ সেই রহস্যেরই উদ্ঘাটন করি। দেখুন, এটা একদম সত্য যে কিছু না বলেও অনেক কিছু বলা যায়, বিশেষ করে যখন কথা হয় চোখের। যখন কোন মহিলা আপনাকে বারবার দেখে, কোনো বিশেষ কারণ ছাড়াই আপনার দিকে তার দৃষ্টি বারবার যায়, এটা কখনই কাকতালীয় নয়। এটা একটা সরাসরি ইঙ্গিত যে সে আপনার প্রতি আগ্রহী। কিন্তু একটু থামুন, এটা বোঝা জরুরি যে প্রতিটি মহিলার স্বভাব একরকম নয়। কিছু মহিলা স্বভাবতই বন্ধুত্বপূর্ণ হয় এবং সবার সাথে হেসে কথা বলে বা চোখে চোখ রাখে। এর মানে এই নয় যে সে আপনার প্রতি বিশেষ আকর্ষণ বোধ করে। পার্থক্য বোঝা যায় যখন কোনো একজন মানুষকে বারবার বিশেষভাবে দেখা হয়। যদি কোনো মহিলা সামনে থেকে সরাসরি আপনার চোখের দিকে তাকায় এবং এটা বারবার ঘটে, তাহলে এটা শুধু চোখের খেলা নয়, এটা হৃদয়ের ইশারা। কিন্তু এখানে আরেকটা বিষয় বুঝতে হবে, ভুল বোঝাবুঝিতে পড়বেন না। যদি সে সবার দিকে তাকিয়ে হাসে, তাহলে সম্ভবত সে শুধু ভদ্র স্বভাবের মানুষ। কিন্তু যদি তার চোখ বারবার আপনাকেই খোঁজে, তাহলে বুঝে নিন যে আপনি তার জন্য বিশেষ। এখন প্রশ্ন হল, আপনি এই ইশারা বুঝে কি করবেন? একজন সত্যিকারের পুরুষ সেই যে ইশারা বুঝতে পারে এবং সম্মানের সাথে চিন্তাভাবনা করে সাড়া দেয়। মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা শব্দ দিয়ে নয়, চোখের ভাষা দিয়ে শুরু হয়। তো বন্ধুরা, যদি আপনি এই সংকেত অনুভব করেন, তাহলে আত্মসম্মান বজায় রেখে বুদ্ধিমত্তার সাথে এগিয়ে যান। অনুভূতির সম্মান করুন এবং কারো হৃদয়ের সাথে খেলা করার ভুল কখনো করবেন না। আর হ্যাঁ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তাহলে একটা ছোট্ট অনুরোধ, সাবস্ক্রাইব করে নিন এবং বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে পরের বারও আপনি এমন হৃদয় সংলগ্ন বিষয়গুলি মিস না করেন। মনে রাখবেন, চোখ কখনো মিথ্যা বলে না, শুধু সেগুলো বুঝে নেওয়ার দৃষ্টি চাই। এখন দেখুন, যদি এখনও আপনার কাছে পরিষ্কার না হয়ে থাকে, তাহলে চলুন আমি একটা দৃশ্য বোঝাই। ধরুন আপনি কোনো মলে বা পাবলিক প্লেসে ঘুরছেন। সেখানে আপনি অনেক মহিলাকে দেখতে পান। কখনো কখনো মনে হয় ৬-৭ জন মহিলা আপনাকে দেখছেন, কিন্তু বাস্তবে ঘটনাটা হল আপনি তাদের দেখছেন। এখন খেয়াল করুন, তাদের মধ্যে ৪-৫ জন মহিলা সম্ভবত আপনাকে পছন্দ করছেন না। এটা একদম স্বাভাবিক। কিন্তু এক বা দুইজন এমন থাকবেনই যাদের চিন্তাভাবনা কিছুটা আলাদা। আর সেখান থেকেই গল্প শুরু হয়।
যখন কোনো মহিলা ভিন্নভাবে ভাবে, সে আপনাকে এক নজর দেখে এবং মনে মনে ভাবে, লোকটা তো ভালো, হতে পারে ভালো মানুষ, কে জানে হয়তো বিশ্বস্ত সঙ্গীও হতে পারে। তারপর সে ভাবে, কথা বলবো কি না। হয়তো সে দ্বিধায় পড়ে, কিন্তু তবুও একটি নরম সংকেত দেয়, এক চোখের ইশারা করে, যাতে আপনি এগিয়ে আসেন, যাতে আপনি তার কাছাকাছি যেতে পারেন। আর যদি আপনি বুদ্ধিমত্তার সাথে সাড়া দেন, তাহলে ধীরে ধীরে সেই মহিলার আচরণে পরিবর্তন দেখা যায়। যে মহিলা আগে দিনে শুধু এক দুইবার দেখত, এখন সে আপনাকে বারবার দেখতে শুরু করে। সে ইচ্ছে করেই আপনার দিকে তাকায়, চোখে চোখ পড়ে, আর আপনি যখন তার দিকে তাকান, সে হালকা হাসি দেয়। এটা কাকতালীয় নয়, এটা ইশারা। এমন অবস্থায় বুঝে নেবেন তার আগ্রহ এখন সাধারণ নেই, সে এখন আপনাকে বিশেষ দৃষ্টিতে দেখছে। কিন্তু এখানে আসল বুদ্ধিমত্তা হল বাকি সবকিছুতে মন না দেওয়া। দিনে কতজন মহিলাকে দেখলেন সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হল কোন মহিলাটি আপনাকে সামনে থেকে দেখছে, বারবার দেখছে এবং আপনার চোখে আটকে যায়। এবং এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরপর আপনাকে কি করতে হবে? এখানেই আসল খেলা শুরু হয়। কারণ সে জানে কখন তাকাতে হবে, কতক্ষণ তাকাতে হবে এবং কখন একটি হাসি দিয়ে পুরো দিনের গল্প বলে দিতে হবে। সে আপনাকে সুযোগ দেয়, কিন্তু একই সাথে আপনাকে পরখও করে। তাই বন্ধুরা, এই ইশারাগুলোকে শুধু ঘটনা হিসেবে নেবেন না। এগুলো হল সেই সব হৃদয়ের সংকেত যারা কথা বলতে পারে না, কিন্তু অনুভব করতে পারে। যদি আপনি এই ইশারাগুলো বুঝতে পারেন, তবে বিশ্বাস করুন, আপনি শুধু একজন নারীর হৃদয়েই প্রবেশ করতে পারবেন না, বরং নিজেকেও একজন প্রেমিক মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন। তো বন্ধুরা, অনেক সময় এমন হয় যে কোনো নারী সরাসরি তার রাগুলো প্রকাশ করে না, কিন্তু তবুও সে চায় যে আপনি বুঝে নিন সে আপনাকে পছন্দ করে। সে চায় যে আপনি এগিয়ে আসুন, আপনি প্রথম পদক্ষেপ নিন। কিন্তু যখন আপনি এগিয়ে যান, তখন অনেক সময় সে না করে দেয়, বলে, না না, তুমি ভুল বুঝছ। এখন প্রশ্ন ওঠে, এটা কেন হয়? তো খেয়াল করুন, যখন কোনো নারী আপনাকে আর চোখে বারবার দেখে, বন্ধুর অজুহাতে আপনার দিকে তাকিয়ে থাকে, বা বারবার এমন সুযোগ তৈরি করে যাতে সে আপনার আশেপাশে দেখা যায়, যেমন ছাদে আসা, বারান্দায় দেখা দেওয়া, একা বসে থাকা, এবং আপনি যখন তাকে দেখেন, সে তাড়াতাড়ি দৃষ্টি সরিয়ে নেয়, একটু ঘাবড়ে যায়, তাহলে বুঝবেন এগুলো কাকতালীয় নয়, এগুলো সবই সংকেত।
শব্দহীন এই ইশারাগুলো স্পষ্ট বলে দেয় যে সে আপনার প্রতি আগ্রহী, কিন্তু বলতে পারছে না। কেন বলতে পারছে না? এর অনেক কারণ থাকতে পারে। আপনারা দুজন একে অপরকে আগে থেকেই চেনেন, পাড়ার বা সামাজিক সীমাবদ্ধতা আছে, বা এমন কোনো বাধা যা খোলাখুলি কিছু বলতে বাধা দেয়। আর এখানেই আপনার বুদ্ধিমত্তা এবং সংবেদনশীলতার দরকার। প্রতিটি মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন মন কিছু বলতে চায়, কিন্তু জিভ সায় দেয় না। আর যে বুদ্ধিমান, সে এই ইশারাগুলো পড়ে নেয়, কাউকে বিব্রত না করেই। এজন্য সরাসরি মুখোমুখি গিয়ে কিছু বলার দরকার নেই, বরং হালকা পাতলা, বন্ধুত্বপূর্ণ এবং আন্তরিকভাবে আপনার ইশারার মাধ্যমে তাকে বোঝান যে আপনিও তাকে পছন্দ করেন। আর যদি কথা বলতেই হয়, তাহলে সময় ও স্থানের দিকে খেয়াল রাখুন। চেষ্টা করুন এমন একটা মুহূর্ত পাওয়ার, যেখানে আপনারা দুজন বিনা বাধায় মন খুলে কথা বলতে পারেন। এখন আরেকটা বিষয়, যখন কোনো নারীর চোখ আপনার সাথে মিলে যায় এবং সে হালকা মুচকি হাসে, তারপর আপনিও হাসেন, আর সে খিলখিল করে হেসে ওঠে, চুল নিয়ে খেলা শুরু করে, নখে হাত বুলায় এবং বারবার আপনাকে দেখার অজুহাত খোঁজে, তাহলে বুঝে নেবেন এগুলো এমনিই হচ্ছে না, এগুলো তার মনের অস্থিরতা প্রকাশ করছে। শুধু বুঝে নেওয়ার চোখ চাই। কখনো সে তার বন্ধুর সাথে কথা বলছে, কিন্তু তার দৃষ্টি আপনার দিকে। কখনো সে হঠাৎ আপনাকে দেখে মুচকি হাসবে, আর ঠিক যখন আপনি হাসবেন, সে চোখ ঘুরিয়ে নেবে, কিন্তু তার সেই হাসি তার মনের কথা বলে দেবে। মনে রাখবেন, ভালোবাসার জন্য শব্দের দরকার হয় না। অনেক সময় চোখের নীরবতাই হৃদয়ের সবচেয়ে গভীর ভাষা। তো বন্ধুরা, যদি আপনি সত্যিকার অর্থে কোনো নারীর সম্মান করেন এবং তার প্রতি আগ্রহ রাখেন, তাহলে ধৈর্য ধরুন, বুদ্ধিমত্তা দেখান এবং ইশারার ভাষা বুঝতে শিখুন। এটাই আসল আকর্ষণ, কোনো জবরদস্তি বা তাড়াহুড়ো ছাড়াই। এখন অনেকেই প্রশ্ন করেন, আমি চাই যে সেই মেয়েটির সাথে আমার চোখে চোখ মিলুক, কিন্তু যখন আমি তাকে দেখি, কখনো সে আমাকে দেখে, আবার কখনো একদমই দেখে না। এটা কেন হয়? একটু মন দিয়ে শুনুন। প্রতিটি মানুষের মুড সবসময় একরকম থাকে না। এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, যা প্রথমেই বুঝতে হবে। হতে পারে যখন সে মেয়েটি আপনার দিকে তাকায় না, তখন তার মুড ভালো নেই, অথবা সে সময় তার পরিবার বা বন্ধুরা কাছে থাকতে পারে, যাদের সামনে সে স্বাভাবিকভাবে রিয়্যাক্ট করতে পারছে না। প্রত্যেকেরই নিজস্ব সীমানা থাকে, বিশেষ করে নারীরা তাদের অনুভূতিকে খুব সতর্কভাবে লুকিয়ে রাখে। এবার চোখের ইশারা নিয়ে কথা বলি।
চোখের ভাষা একটি শিল্প। এরও একটি সময় এবং পদ্ধতি আছে। আই কন্ট্যাক্ট মানে 5 মিনিটের লেকচার নয়, এটা মাত্র 2 থেকে 3 সেকেন্ডের একটি প্রাণবন্ত অনুভূতি। যদি আপনি কোনো রকম অভিব্যক্তি ছাড়াই একদৃষ্টে তাকিয়ে থাকেন, তাহলে সেটা আগ্রহ নয়, তাকানো বলে গণ্য হবে। মনে রাখবেন, আপনার দৃষ্টিতে শালীনতা থাকতে হবে, আর মুখে আত্মবিশ্বাস। যদি কোনো মেয়ে আপনাকে দেখে হালকা হাসে, আপনি কেন হাসবেন না? অনেক সময় একটি ছোট্ট হাসি প্রথম সম্পর্ক তৈরি করে দেয়। আপনি যদি জানেন যে সে আপনাকে দেখছে, তাহলে ভাই, নিজেকে আরও ভালোভাবে উপস্থাপন করুন। এমন একটি ব্যক্তিত্ব নিয়ে চলুন যাতে কোনো নারীই বলতে না পারে এতে কিছু কমতি আছে। আপনার চেহারার চেয়েও বেশি গুরুত্ব দিন আপনার শক্তি ও আত্মবিশ্বাসকে। নারীরা শুধু বাহ্যিক সৌন্দর্য দেখে না, তারা দেখে ব্যক্তিত্বের মর্যাদা। তাই পরের বার যখন কোনো নারী আপনাকে দেখে এবং আপনি তার চোখে সেই চমক দেখতে পান, তখন ঘাবড়াবেন না, লুকাবেন না, বরং একটি বিনয়ী হাসি দিন। কারণ অনেক সময় হৃদয়ের কথা শুধু একটি হাসির মধ্যেই লুকিয়ে থাকে। এত ঘাবড়াচ্ছেন কেন? এত নার্ভাস হয়ে যাচ্ছেন কেন? ভয় পাচ্ছেন কেন? এসব ছেড়ে দিন। কনফিডেন্ট ফিল করুন। ঠিক আছে, কথা বলতে পারছেন না, কোনো সমস্যা নেই, অন্তত একটি হাসি তো দিতে পারেন। একটি স্মাইল অনেক কিছু বলে দেয়। এতে বিপরীত নারীও বুঝবে, যতটা সে আপনার প্রতি আগ্রহী, আপনিও ততটাই অনুভূতি রাখেন। ভালোবাসা লুকিয়ে রাখলে কিছুই পাওয়া যায় না। কখনো কখনো প্রকাশ করাটাই জরুরি। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদি কোনো নারী আপনাকে বারবার দেখে কিন্তু কথা না বলে, তাহলে এমন পরিস্থিতিতে কি করা উচিত? আমি আপনাকে দুইটি পরিস্থিতি বোঝাচ্ছি। এক, যদি সে আপনার আশেপাশেই থাকে, একটু সময় নিন, লক্ষ্য করুন সে কি বারবার আপনাকে দেখছে, আপনার কাছাকাছি আসার অজুহাত খুঁজছে। আপনি তাকালেই কি সে চোখ ফিরিয়ে নেয়? যদি হ্যাঁ, তবে এগুলোই ক্লাসিক ইশারা যে সে আগ্রহী, কিন্তু বলতে পারছে না। এখানে দরকার স্মার্টনেস আর সেন্সিটিভিটি। ধীরে ধীরে, কোনো চাপ না দিয়ে একটি হাসি বা হালকা কথার মাধ্যমে শুরু করুন। দুই, যদি সে অপরিচিত, পাবলিক প্লেস, পার্ক, শপিং মলে, সেখানে ডাইরেক্ট অ্যাপ্রোচ জরুরি। অন্তত একটি হাই তো বলুন। পরিবেশ ঠিক থাকলে নিজের নাম বলুন, তার নাম জিজ্ঞাসা করুন। কথার শুরুই হল কোনো সম্পর্কের প্রথম ধাপ। এবং হ্যাঁ, যদি আপনি আগ্রহ না দেখান, তবে অন্য কেউ দেখিয়ে দেবে, আর আপনি শুধু ভাবতেই থাকবেন। তাই মনে রাখবেন, যদি কোনো নারী বারবার আপনার দিকে তাকায়, কাছাকাছি আসে, কিন্তু কথা না বলে, আপনাকেই কিছুটা হালকা করতে হবে। পরিস্থিতিকে একটু স্বাভাবিক করে নিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন।